বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি গত মার্চ মাসে দেশের সীমান্ত এলাকা সহ অন্যান্য স্থানে অভিযান চালিয়ে ১৫২,০৮,৬৯,০০০ টাকা মূল্যের বিভিন্ন প্রকার চোরাচালান পণ্য সামগ্রী জব্দ করেছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, জব্দকৃত চোরাচালান দ্রব্যের মধ্যে রয়েছে ৭ কেজি ৯৫৮ গ্রাম স্বর্ণ, ৭৮০ গ্রাম রূপা, ২৫,১৭৩টি শাড়ি, ১০,৭০১টি থ্রি পিস, শার্ট পিস, চাদর কম্বল, ২২,২৮০টি তৈরি পোশাক, ৩৩,৮৮৯ মিটার থান কাপড় সহ অন্যান্য সামগ্রী। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে ৩টি ওয়ান শুটার গান, ৪৬ রাউন্ড গুলি, ৩৩,১০০ রাউন্ড সীসার গুলি। এছাড়াও গত মাসে বিজিবি কর্তৃক বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। সীমান্তে বিজিবির অভিযানে ইয়াবাসহ বিভিন্ন প্রকার মাদক পাচার ও অন্যান্য চোরাচালানে জড়িত থাকার অভিযোগে ১৩৪ জন চোরাচালানি এবং অবৈধভাবে সীমান্ত অতিক্রমের দায়ে ৩৩৭ জন বাংলাদেশি নাগরিক ও ১৪ জন ভারতীয় নাগরিককে আটকের পর তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টাকালে ৬৪৭ জন মায়ানমার নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। Ismail Hossain Imu, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।